মাত্র দুটি সংস্থার মাধ্যমে গত এগারো বছরে শেখ শাহজাহানের কোম্পানির অ্যাকাউন্টে জমা পড়েছে একশো সাঁইত্রিশ কোটি টাকা। শেখ শাহজাহানের সংস্থা মেসার্স শেখ সাবিনা ফিশারির মাধ্যমে দিনের পর দিন চলেছে কোটি কোটি কালো টাকা সাদা করার কারবার। আর কালো টাকার এই পুরো কারবারটাই হয়েছে ব্যবসায়ীদের ভয় দেখিয়ে চিংড়ি মাছের আমদানি রফতানির ভুয়ো নথি তৈরি করে। ব্যাঙ্কশাল কোর্টের বিশেষ আদালতে জমা দেওয়া রিপোর্টে এমনই বিস্ফোরক দাবি করেছে ইডি। মাছ ব্যবসায়ীদের ওপর শেখ শাহজাহান কতটা সন্ত্রাসের রাজ কায়েম করেছিলেন তার প্রমাণ দিতে গিয়ে ইডির হাতিয়ার মেসার্স শেখ সাবিনা ফিশারির ম্যানেজারের বয়ান। ব্যাঙ্কশাল কোর্টের বিশেষ আদালতে জমা দেওয়া রিপোর্টে শেখ শাহজাহানের কোম্পানির ম্যানেজার মহিদুল মোল্লার বয়ান তুলে ধরেছে ইডি। আদালতে জমা দেওয়া রিপোর্টে ইডির দাবি, মহিদুল মোল্লা জিজ্ঞাসাবাদে জানিয়েছেন, দু হাজার উনিশ সালে সন্দেশখালী সরবেড়িয়ায় তার নিজের নামাঙ্কিত মার্কেটে গিয়ে মাছ ব্যবসায়ীদের হুমকি দিয়েছিলেন শেখ শাহজাহান। মেসার্স শেখ সাবিনা ফিশারির মাধ্যমে মাছ বিক্রি না করলে ব্যবসা বন্ধ করে দেওয়ার হুমকি দেওয়া হয় তাদের। আদালতে জমা দেওয়া রিপোর্টে ইডির দাবি, শেখ শাহজাহানের চিংড়ির ব্যবসার পঞ্চাশ শতাংশই আসত সরবেড়িয়ায় তার নামাঙ্কিত মার্কেটের ব্যবসায়ীদের থেকে। পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ চিংড়ি আসত শেখ শাহজাহানের দখল করে নেওয়া ভেড়ি থেকে। নিজের ভেড়ি থেকে শুধুমাত্র পনেরো শতাংশ চিংড়ির যোগান দিতেন শেখ শাহজাহান। আদালতে জমা দেওয়া রিপোর্টে ইডির দাবি, যারা শেখ শাহজাহানের ভেড়ি দেখাশোনা করতেন তাদের নাম জানিয়েছেন এস কে সাবিনা ফিশারির ম্যানেজার মহিদুল মোল্লা। ইডির দাবি, ভেড়ির ব্যবসা যারা দেখভাল করতেন তাদের অ্যাকাউন্ট শেখ শাহজাহানই নিয়ন্ত্রণ করতেন। তাতে নাম উঠে এসেছে দিদার বক্স মোল্লা, উত্তম সর্দার, শেখ শাহজাহানের ভাই শেখ সিরাজউদ্দিন এবং আরেক ভাই শেখ আলমগীরের। ম্যানেজার মারফত তাদের অ্যাকাউন্টে শেখ শাহজাহান টাকা পাঠাতেন বলে ম্যানেজারের বয়ান উল্লেখ করে দাবি করা হয়েছে ইডির রিপোর্টে। তাদের নগদ টাকাও দেওয়া হতো বলে দাবি ইডির।
দেখুন, তার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে কি হয়নি তার জবাব প্রথম রাজ্য পুলিশকে দিতে হবে, কারণ লোক দেখানো হলেও শাহজাহানকে প্রথম অ্যারেস্ট রাজ্য পুলিশই করেছে। মাদক পাচারের সঙ্গেও কি বিজেপির রাজনৈতিক যোগ আছে? মাছের ভেড়ি, জমি দখল, তার সঙ্গেও কি বিজেপির যোগ আছে? তাহলে ষড়যন্ত্রটা করলো কে? উনি যদি ইঙ্গিত করেন তার দলের ভেতর থেকে ষড়যন্ত্র হয়েছে, তাহলে ভিন্ন কথা।
কোনো ব্যক্তি যিনি কাস্টাডিতে রয়েছেন তিনি বলেছেন, এখন তিনি কি বলেছেন না বলেছেন তার উপর কোনো মন্তব্য করব না।
সন্দেশখালী কাণ্ডে ধৃত শেখ শাহজাহান এবং তার একাধিক অনুগামীদের বিরুদ্ধে এসসি এসটি আইনেও মামলা রুজু হয়েছে। বসিরহাট মহকুমা আদালত থেকে বারাসাতে এসসি এসটি স্পেশাল কোর্টে মোট বত্রিশটি মামলা পাঠানো হয়েছে। তার মধ্যে উনত্রিশটি মামলা সন্দেশখালী থানায়, তিনটি মামলা ন্যাজাট থানার। ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।